আসসালামু আলাইকুম। আজ শোনাব নতুন একটি গল্প, গরুর বুদ্ধি। পণ্ডিত মশাই ভট্টাচার্য বামুন, সাদাসিধে শান্তশিষ্ট নিরীহ মানুষ। বাড়িতে তার সর্ষের তেলের দরকার পড়েছে, তাই তিনি কলুর বাড়ি গেছেন তেল কিনতে। কলুর ঘরে মস্ত ঘানি, একটা গরু গম্ভীর হয়ে বসে সেই ঘানি ঠেলছে, তার গলায় ঘণ্টা বাঁধা। গরুটা চলছে চলছে আর খানিকটা ঘুরছে, আর সর্ষে পিষে তা থেকে তেল বেরোচ্ছে, আর গলার ঘণ্টাটা টুংটাং টুংটাং করে বাজছে। পণ্ডিত মশাই রোজই আসেন, রোজই দেখেন, কিন্তু আজ তার হঠাৎ ভারী আশ্চর্য বোধ হলো। তিনি চোখ মুখ গোল করে অবাক হয়ে তাকিয়ে রইলেন। তাই তো, এটা তো ভারী চমৎকার ব্যাপার। কলুকে জিজ্ঞেস করলেন, ওহে কলুর পো, ওই জিনিসটা কি হে? কলু বলল, আগে ওটা ঘানি গাছ, ওতে তেল হয়। পণ্ডিত মশাই ভাবলেন, এটা কীরকম হলো? আম গাছে আম হয়, জাম গাছে জাম হয়, আর ঘানি গাছের বেলায় তেল হয়, মানে কি? কলুকে আবার জিজ্ঞেস করলেন, ঘানি ফল হয় না? কলু বললে, সে আবার কি? পণ্ডিত মশাই টিকিতে হাত বোলাতে লাগলেন এবং ভাবতে লাগলেন তার প্রশ্নটা বোধহয় ঠিক হয়নি, কিন্তু কোথায় যে ভুল হয়েছে সেটা তিনি ভেবে উঠতে পারলেন না। তাই খানিকক্ষণ চুপ করে তারপর বললেন, তেল কি করে হয়? কলু বলল, ওইখানে সর্ষে দেয় আর গরুতে ঘানি ঠেলে, আর ঘানির চাপে তেল বের হয়। এইবারে পণ্ডিত মশাই খুব খুশি হয়ে ঘাড় নেড়ে টিকি দুলিয়ে বললেন, ও বুঝেছি, তেল নিষ্পেষণ যন্ত্র। তারপর কলুর কাছ থেকে তেল নিয়ে পণ্ডিত মশাই বাড়ি ফিরতে যাবেন, এমন সময় হঠাৎ তার মনে হলো আর একটা খটকা লাগলো, গরুর গলায় ঘণ্টা কেন? তিনি বললেন, ও কলুর পো, সবই তো বুঝলাম, কিন্তু গরুর গলায় ঘণ্টা দেবার অর্থ কি? ওতে কি তেল ঝাড়াবার সুবিধা হয়? কলু বলল, সব সময় তো আর গরুটার ওপর চোখ রাখতে পারি নে, তাই ঘন্টাটা বেঁধে রেখেছি। ওটা যতক্ষণ বাজে ততক্ষণ বুঝতে পারি যে গরুটা চলছে, থামলেই ঘন্টার আওয়াজ বন্ধ হয়, আমিও টের পেয়ে তাড়া লাগাই।
পণ্ডিত মশাই এমন অদ্ভুত ব্যাপার আর দেখেননি। তিনি বাড়ি যাচ্ছেন আর কেবলই ভাবছেন, কলুটার কি আশ্চর্য বুদ্ধি, কি কৌশলটাই না খেলিয়েছে, গরুটার আর ফাঁকি দেবার কোনো উপায় নেই। একটু থেমেছে কি ঘন্টা বন্ধ হয়েছে, আর কলুর পর তেড়ে উঠেছে। এইরকম ভাবতে ভাবতে হঠাৎ তার মনে হলো, আচ্ছা, গরুটা যদি এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো ঘন্টা বাজবে, তখন কলুর পো টের পাবে কি করে? ভট্টাচার্য মশাইয়ের ভারী ভাবনা হলো, গরুটা যদি শয়তানি করে, ফাঁকি দেয়, তাহলে কলুর তো লোকসান হয়। এই ভেবে তিনি আবার কলুর কাছে ফিরে গেলেন। তিনি বললেন, হ্যাঁ হ্যাঁ, ওই যে ঘন্টার কথাটা বললে, ওটার মধ্যে একটা মস্ত গলদ থেকে গেছে। গরুটা যদি ফাঁকি দিয়ে ঘন্টা বাজায় তাহলে কি করবে? কলু বিরক্ত হয়ে বললে, ফাঁকি দিয়ে আবার ঘন্টা বাজাবে কীরকম? পণ্ডিতমশাই বললেন, মনে করো যদি এক জায়গায় ঠায় দাঁড়িয়ে মাথা নাড়ে তাহলেও তো বাজবে ঘন্টা, কিন্তু ঘানি তো চলবে না, তখন কি করবে? কলু তখন তেল মাপছিল। সে তেলের কাপটা নামিয়ে রেখে পণ্ডিতের দিকে ফিরে গম্ভীর হয়ে বলল, আমার গরু কি ন্যায়শাস্ত্র পড়ে পণ্ডিত হয়েছে যে তার অত বুদ্ধি হবে? সে আপনার কাছে যায়নি, শাস্ত্রও পড়েনি, আর গরুর মাথায় অত মতলব খেলে না। পণ্ডিতমশাই ভাবলেন, তাও তো বটে, মূর্খ গরুটা ন্যায়শাস্ত্র পড়েনি, তাই কলুর কাছে জব্দ আছে। শুনছিলেন সুকুমার রায়ের নানা গল্প বইটি থেকে নেয়া একটি মজার গল্প গরুর বুদ্ধি। গল্পটি এখানে শেষ হলো। নিয়ে আসবো নতুন একটি গল্প। ততক্ষণ সাথে থাকুন। ধন্যবাদ।